রুকু থেকে সেজদা, আমি আবার বলতেছি, রুকু থেকে সেজদা যখন আমরা যাব কি করব? আগে হাঁটু, তারপরে হাত, তারপর নাক, তারপর কপাল। তারপর আমরা তাসবিহ পড়বো সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আবার যখন বসবো তখন একটা দোয়া করবো, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। এটা পরে আমরা আবার সেজদা যাব, আবার বসবো, তারপর তাশাহুদ করবো, তারপর দুরূদ শরীফ, তারপর দোয়া মাসুরা, তারপর সালাম ফিরাবো দুই দিকে। আমাদের নামাজ কমপ্লিট। এরপরে সম্মিলিত মুনাজাত ধরবো আমরা সবাই মিলে। সম্মিলিত মুনাজাতের আমি দলিল এর আগে বলেছি, এখনো বলছি। সম্মিলিত মুনাজাতের দলিল হচ্ছে আবু দাউদ শরীফের 3199 হাদিস, 3199 নম্বর হাদিস সম্মিলিত মুনাজাত, যে অনেকে ধরে অনেকে ধরে না। এরপরে আমরা তাসবিহ পড়বো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার 33 বার 33 বার, আর আল্লাহু আকবার 34 বার পড়বো।